নমস্কার, ব্রিটেনে বাঙালির আজকের পর্বে আপনাদের সকলকে স্বাগত। আপনারা সবাই জানেন যে আমরা ম্যানচেস্টার থেকে সেলে মুভ করেছি, আর এখানে মেয়ে এসে নতুন স্কুলেও ভর্তি হয়ে গেছে। নতুন স্কুলে যেহেতু অ্যাডমিশন নিয়েছে, তাই পুরনো স্কুলকে তো ছেড়ে দিতে হবে, এবং পুরনো স্কুলে যেহেতু প্রায় 7.5 বছর পড়েছে, মানে ওর জীবনের ফার্স্ট স্কুল বলা যেতে পারে। আর স্কুল জীবনটা আমাদের সকলের কাছে যে কতটা গুরুত্বপূর্ণ সেটা আমরা সকলেই জানি, আর বলতে হবে না সেটা। তাই ওর ইচ্ছা যে ও এতদিন যে স্কুলে পড়তো সেখানে ক্লাসে যে কজন টিচার আছে, ওর ক্লাস টিচার নিয়ে টোটাল তিনজন টিচার, তিনজন টিচারকে ওর কিছু গিফটস দেওয়ার ইচ্ছা, আর বন্ধুদের জন্য চকলেট। আর তার জন্য আজকে আমরা চলে এসেছি বিএনএমে। যেহেতু ক্রিসমাস, এখন তো মানে গিফটের ছড়াছড়ি এদিক ওদিক যেদিকেই তাকাচ্ছি লাল, সবুজ, গোল্ডেন, সিলভার সব দিকে মানে ছড়াছড়ি রং। আর গিফট দেখে কোনটা নেব এই বাছাবাছি করতে একটু টাইম লাগছে, তাই পুরো দোকান আমিও ঘুরছি, তাই আপনাদেরও একটু ঘুরিয়ে দেখাচ্ছি সেই দোকানটা। এত সুন্দর সুন্দর গিফট, আর গিফট শুধু দাম দিলেই তো সমস্ত কিছু হয় না, মনেও পছন্দ হওয়া চাই। আর আমি সবসময় এটা মনে করি যে কাউকে কোনো গিফট দিতে গেলে অনেকে হয়তো এমন ভাবেন যে কমের মধ্যে দিয়ে দিই, কিন্তু আমার সবসময় মনে হয় যে দাম কম বেশি নয়, যেই গিফটটা আমাকে কেউ দিলে আমি পছন্দ করব ঠিক সেরকমই গিফট আমি অন্যকে দেবো। এখন এটা হতেই পারে যেটা আমার পছন্দ সেটা অন্যের না হতে পারে, কিন্তু ছোটোবেলার অভ্যাস, তাই সেই আবার পছন্দের জিনিসই খুঁজতে শুরু করলাম। প্রতিদিনই ছোট মেয়েকে নিয়েই বেরোই যখনই বেরোই, আর বিএনএমের এসকেলেটারটা বহুদিন ধরেই নাকি খারাপ, তাই যখন আজকে একা এসেছি ভাবলাম পুরো স্টোরটা ওপর থেকে নিচ পর্যন্ত আপনাদের একবার দেখিয়ে দিই যে দেখুন স্টোরটা কতটা বড়। তাও একটা সাইড তো পুরোটা দেখানো সম্ভব না, ওই দিকটা পুরোটাই আপনারা মিস করলেন আমার মতো। কিন্তু এত এদিক ওদিক সমস্ত কিছু খুঁজছি, আসলে অন্য লোকদের যেমন তেমন গিফট দেওয়া যায়, কিন্তু টিচারকে একটু তো অন্যরকম গিফট দিতেই হয়, কারণ টিচারকে তো রেসপেক্টের জায়গা থেকে গিফট দিতে হয়। তাই এদিক ওদিক থেকে যখন ঘুরে ঘুরে গিফটটা হাতে এলো, তখন ফার্স্ট গিফট এটা ছিল যে একটা ক্যান্ডেল স্ট্যান্ড, আর সুন্দর প্যাকেজিংটার জন্য ওই ক্যান্ডেল স্ট্যান্ডগুলো নিলাম, তার সঙ্গে নিলাম কিছু গ্রিটিংস। আমি প্রত্যেকের জন্যই প্রায় একই রকম গিফট নিয়েছি। আর মেয়ে তার বন্ধুদের জন্য বলেছিল চকলেটস নিতে, এখানে তো সুইটস বলে, আর ও যে সুইটসগুলো চেয়েছিল বিশ্বাস করুন সেগুলো অতি বাজে, আমার একদমই পছন্দ না, কিন্তু যেহেতু ওর বন্ধু, ওর একটা ভালো লাগার জায়গা, তাই জন্য ওর পছন্দ মতোই নেওয়া হয়েছে, মানে চকলেট বা ক্যান্ডিজ যেগুলোই ওর পছন্দ সেগুলো দুটো বক্স নেওয়া হয়েছে। বাড়ি গিয়ে সেগুলো আপনাদের আবার দেখাবো।
তো গ্রিটিংস পেয়ে মেয়ে লিখতে বসে গেছে। ওর নিজের মনের কথা, একেবারে এতদিন ধরে স্কুলে পড়েছে, তার একটা যে মেমোরিজ, সেগুলো সমস্ত কিছু শেয়ার করার জন্য টিচারদের সঙ্গে নিজের মতো করে লিখলো। আমাকে বললো, আমাকে লিখতে দাও, আমি নিজেই লিখবো। প্রত্যেক টিচারের জন্য আমি কিনে এনেছিলাম আলাদা আলাদা গিফট ব্যাগ। আর গিফট ব্যাগের মধ্যে ছিল একটা করে চকলেট, দেখতেই পাচ্ছ চকলেট হোয়াইট কালারের, আর একটা করে ক্যান্ডেল স্ট্যান্ড যেটা সুন্দর প্যাকেজিং করা, আর রয়েছে একটা করে গ্রিটিংস কার্ড। আর এই হলো সেই ক্যান্ডিসগুলো, যেগুলো দেখতে পাচ্ছ এক বক্স কেনা হয়েছে। প্রত্যেকটা বক্সের মধ্যে যেগুলো রয়েছে সেগুলোর ওপরেও ফটো দেওয়া রয়েছে যে এর ভেতরে এগুলোই রয়েছে। আর এখানে দুটো বক্স কিনে রেখেছি, একটা এই যে রেড কালার, একটা purple colour. So all set for today. স্কুলে তো চলে গেল, জানলা দিয়ে আমি দেখছি নিজেই সমস্ত ভার বহন করে নিয়ে যাচ্ছে, একটু বেশি হয়তো বাবার হাতে দিল। পরবর্তী ভিডিওতে তোমরা দেখতে পারবে স্কুলে কি কি হলো সেটা।